জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, কখনো কি মনে হয়েছে তুমি অনেক চেষ্টা করছো কিন্তু জীবন যেন একই জায়গাকে আটকে আছে, মানুষের ভিড়ে মাঝেও তুমি একা, নিজের সমস্যার সামনে অসহায়। জীবনে দুঃখ, ব্যর্থতা, ভয় সবকিছু মেনে যেন বুকের ভিতর পাথরের মতো চেপে বসে আছে। আজ তুমি কি ভিডিওটা দেখছো, এটা তোমার জন্যই, কারণ আজ তোমার আমরা শোনাবো ভগবদ গীতার সেই জ্ঞান যা শুধু ধর্ম নয়, একটা জীবনের বিজ্ঞান, যা সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, যা মানুষের ভিতরে দুর্বলতাকে শক্তিকে বদলে দেয়। শুধু একটু মন দিয়ে শুনবেন আর দেখবে তোমার জীবন বদলাতে শুরু করছে। চলো শুরু করি। মানুষের জীবনে যুদ্ধে শুরু এমন একটা মুহূর্ত আসে যখন মনে হয় আমি আর পারবো না। ঠিক এই অনুভূতি হয়েছিল অর্জুনের। কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে তিনি ভেঙে পড়ছিলেন। যোদ্ধা হওয়ার চাপ ছিলেন, শক্তিশালীও হয়ে অসহায় ছিলেন। আর এটাই তো আমাদের জীবনের গল্প, তাই না? আমাদেরও এক মুহূর্ত আসে যখন পরিবার, সমাজ, কাজ, দায়িত্ব সব মিলিয়ে জীবনটাই যুদ্ধক্ষেত্র হয়ে যায়। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো অর্থের সংকট, কখনো মানসিক, কখনো নিজের স্বপ্নের সঙ্গে নিজের লড়াই। আর ঠিক এই বাস্তব যুদ্ধের সামনে দাঁড়িয়ে মানুষ নিজেকে হেরে যেতে দেখে তখনই দরকার একটা আলো, একটা দিশা, একটা হাত যে বলবে তুমি পারবে, তুমি হেরে যাওনি। এই আলোটাই হলো গীতা। কেন গীতা আজও মানুষের জীবন বদলে দেয়? কারণ গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটা মানুষের মাইন্ডের মানসিক শক্তি, নিজেকে আবিষ্কার করার বিজ্ঞান। গীতার প্রতিটি শ্লোক, প্রতিটি উপদেশ মানুষকে কিভাবে কঠিন সময় টিকে থাকতে হয়, কিভাবে মানসিক শান্তি পেতে হয়, কিভাবে নিজের সম্ভাবনাকে জাগিয়ে তুলতে হয়, গীতা মানুষকে পরিপূর্ণ মানুষ বানায়। এই স্পেড আমরা সহজ গল্পের মতো জ্ঞানগুলো শুনব। জীবনের সবচেয়ে বড় ভুল নিজেকে ছোট ভাবা। গীতার প্রথম শিক্ষা নিজেকে অমূল্য অমূল্যায়ন করো না। অর্জুন ভেবেছিল আমি পারবো না, আমি এই যুদ্ধ লড়াই যোগ্য নই। আজও মানুষের সবচেয়ে বড় ভুল নিজেকে ছোট ভাবা। তুমি যেভাবে নিজের কথা ভাবো, তোমার জীবন সেইভাবেই গড়ে ওঠে। যদি তুমি দুর্বল, তুমি সত্যি দুর্বল হয়ে যাবে। যদি তুমি ভাবো তুমি শক্তিশালী, তুমি উঠবে। তাই গীতা বলে, নিজেকে চেনো, তুমি শক্তি। ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। জীবনে যত সমস্যায় আসুক, তার মধ্যে মাত্র একটি সমস্যা বাস্তব ভয়। ভয় আমাদের থামিয়ে দেয়, ভয় আমাদের কাঁপিয়ে দেয়, ভয় আমাদের স্বপ্ন মেরে ফেলে। অর্জুনও ভয় পেয়েছিল পরাজয়ের নয়, দায়িত্বের। গীতা শিখায়, যদি ভয়কে জয় করতে পারো, জীবন তোমার সামনে মাথা নত করবে। তাই যখনই ভয় অনুভব হবে, নিজেকে বদলে আমি একা নই, ভগবান আমার সঙ্গে আছেন। মানুষের সবচেয়ে বড় দুঃখ অতীত ও ভবিষ্যৎ। গীতার আরেকটা মহান শিক্ষা যে মানুষের অতীতে বাঁচে না, ভবিষ্যতের ভয়ে বাঁচে না, সেই সত্যিকারের সুখী। আমরা কষ্ট পাই কারণ আমরা অতীত নিয়ে আফসোস করি আর ভবিষ্যৎ নিয়ে আফসোস করি, কিন্তু এটা বলে যে গেছে যা গেছে, যা আসবে তা আসবে, তোমার হাতে আছে শুধু এই মুহূর্ত, এটাই জীবন। এটাই বুঝতে পারলে মন শান্ত হয়, হৃদয় হালকা হয়, মানুষ এগিয়ে যেতে শেখে। কর্মজীবন পরিবর্তন একমাত্র। গীতা বল বলে ফল নিয়ে চিন্তা নয়, কর্মের মন দাও, কাজ করো, সৎভাবে করো, পুরো মন দিয়ে করো। কিন্তু ফলের চিন্তা করলে দুর্বলতা হয়, ভয় বাড়ে, অস্থিরতা বাড়ে। তাই কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল আমার উপর ছেড়ে দাও। আমাদের বাস্তব জীবনে এই শিক্ষা সবচেয়ে দরকার। আজ মানুষ ফলের পিছনে দৌড়ায়, কিন্তু কাজের মন দেয় না। মানুষ তখনই হার নিজেকে হারার ভাবতে শুরু করে। জীবন যতই ঝড় আসুক, যদি মন ভেঙে না যায়, তখন হাঁটতে পারবে না। যেদিন তুমি বিশ্বাস করো আমার ভিতরে এক অপরাজিত শক্তি আছে, সেদিন পাহাড়ও তোমার সামনে মাথা নত করবে। গীতা বলে, তুমি ঈশ্বরের সন্তান, তোমার ভিতরে সবকিছু আছে, লুকিয়ে আছে। জীবনে সত্য সবকিছুই পরিবর্তনশীল। গীতার আরেক বড় শিক্ষা, কিছুই স্থায়ী নয়, দুঃখ স্থায়ী নয়, কষ্ট স্থায়ী নয়, ব্যর্থতা স্থায়ী নয়, এমনকি সুখও স্থায়ী নয়। তাই কোনো অবস্থাতে ভয় পেও না, গর্ব করতে নেই। এই পরিবর্তনশীল বুঝতে পারলে জীবনে কখনো হতাশা আসবে না। মন সব সমস্যার মূল, সব সমাধানের মূল। গীতা শেখায় মন তোমার বন্ধু, মনই শত্রু। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তুমিই অজয়, কিন্তু মন তোমাকে নিয়ন্ত্রণ করে বন্দি। ধৈর্য, শৃঙ্খলা, সাহস এগুলোই মনকে শক্ত করে। মানুষের মনের উপর নিয়ন্ত্রণ হলেই জীবন বদলে যায়। জীবনের উদ্দেশ্য নিজেকে খুঁজে পাওয়া। গীতার শেষ শিক্ষা, তুমি কেন জন্মেছ তা খোঁজো, বের করো। মানুষ তখনই শান্তি পায় যখন সে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পায়। অন্যকে নকল করে জীবন চলে না। নিজের পথ, নিজের কর্ম, নিজের সত্য, এটাই মানুষের প্রকৃত পরিচয়। জীবনের সবচেয়ে বড় যুদ্ধ মনকে নিয়ে। গীতা বলে, এমন কোথা কোনো শত্রু নেই যত বড় মন নামে। শত্রুর সঙ্গে যত না লড়াই, তার চেয়ে বহু লড়াই করে নিজের মনের সঙ্গে। কখনো মন বলে আমি পারবো না, কখনো বলে আমি ব্যর্থ, কখনো বলে আমার জীবন আর কোনো মূল্য নেই। এই মনই দুঃখ তৈরি করে, এই মনই ভয় তৈরি করে, মনই অসহায়তায়। কিন্তু গীতাই শেখায়, তোমার মনকে বশ মানাতে পারলে তোমার জীবন উঁচুতে উঠবে। মনকে নিয়ন্ত্রণ করা কেন জরুরি? কারণ মন শান্ত হলে পরিবার শান্ত থাকে, মন শান্ত হলে সম্পর্ক শান্ত থাকে, মন শক্ত হলে স্বপ্নগুলো বড় হয়, মন পরিষ্কার হলে সিদ্ধান্তগুলো সঠিক হয়। মন নিয়ন্ত্রিত হলে মানুষ কখনো হারে না, কিন্তু অস্থির হয় ভালো মানুষও ভুল পথে চলে। ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, হতাশা, আত্মহত্যা সব।
কিছুর পিছনে একটাই কারণ, অস্থির মন। গীতা তাই বারবার বলেছেন, মনকে জয় করো, না হলেই মনই তোমাকে পরাজিত করবে। কৃষ্ণ অর্জুন মন শক্ত করার প্রথম শিক্ষা কুরুক্ষেত্রের। কুরুক্ষেত্রের অর্জুন ভেঙে পড়ছিল, হয় হৃদয় কাঁপছিল, মাথা ঘুরছিল, চোখে জল এসে গিয়েছিল। অর্জুন বলছিল, কৃষ্ণ আমি পারবো না। কৃষ্ণ তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিলেন, অর্জুন, মন দুর্বল হলে শরীর শরীর শক্ত হলেও কোনো লাভ নেই, মন শক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। এই কথাটাই শুধু অর্জুন নয়, আজকের প্রতিটি মানুষের জন্য। চাকরি খুঁজছে কেউ, পরিবার সামলাচ্ছে কেউ, ব্যবসার টেনশন নিচ্ছে কেউ, অসুখের সঙ্গে লড়াই করে কেউ, সবার প্রথম কাজ করছে মনকে শক্ত করা। মনকে শক্ত করার প্রথম সূত্র, নিজেকে নিজের সন্দেহ করো না। গীতার ষোলতম একটি শক্তিশালী লাইন আছে, নিজেকে ছোট ভাবলে বড় কাজ কখনো হবে না। মানুষ ব্যর্থ হয় তার পরিস্থিতির জন্য নয়, নিজেকে ছোট ভাবার জন্য। মন এমনই, তুমি যেমন ভাবো তোমাকে তেমনই বানিয়ে ফেলে। যদি বলো আমি পারবো না, তবে সত্যিই পারবে না। যদি বলো আমি চেষ্টা করব, মন তোমাকে দিশা দেখাবে। যদি বলো আমি সফল হব, জীবন তোমার সামনে পথ তৈরি করবে। তাই আজ থেকেই নিজেকে ছোট ভাবা অভ্যাস বন্ধ। দ্বিতীয় সূত্র, কঠিন পরিস্থিতিকে মনকে স্থির রাখা। কঠিন সময়ে মনকে সবচেয়ে বেশি দূরে ঠেলে। যেমন সমুদ্র শান্ত দিনে দেখলে সমুদ্র লাগে, কিন্তু ঝড়ের রাতে সেই সমুদ্রই অস্থির হয়ে ওঠে। মানুষের মনও এমনই, সময় ভালো হলে সব ভালো থাকে, কিন্তু সময় খারাপ হলে মানুষ ভেঙে পড়ে। গীতায় বলে, সুখ দুঃখের যে স্থির থাকতে পারে সেই সত্যিকারের যোগী। এটা কোনো অৌলিক শক্তি নয়, এটা যখন তো কোনো সমস্যা আসে নিজেকে বদলে বলবে কেটে যাবে। এই লাইন মানুষের মনকে বলে। তৃতীয় সূত্র, নিজের ভাবনা পরিষ্কার করা। গীতা বলে, স্পষ্ট মন ভুল সিদ্ধান্ত নেয়। মানুষের অনেক কষ্টের কারণ ভুল সিদ্ধান্ত, কিন্তু ভুল সিদ্ধান্তের কারণ স্পষ্ট চিন্তা। আমি কি চাই, কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা আমার জন্য ভালো, এই প্রশ্নগুলো পরিষ্কার না হলে জীবন অন্ধকারে চলে যায়। তাই প্রতিদিন পাঁচ মিনিট চুপচাপ নিজের সঙ্গে কথা বলো, নিজেকে জিজ্ঞাসা করো, আজকে দিনে আমি কি ভালো কাজ করলাম, কি করলাম না, কি শিখলাম, আগামীকাল কিভাবে আরও ভালো কাজ করব। এই ছোট অভ্যাস মনকে স্থির করে। চতুর্থ সূত্র, নেতিবাচক মানুষের প্রভাব। গীতায় এক অসাধারণ শিক্ষা আছে, খারাপ সঙ্গ মনের ভিতরে শক্তিকে দুর্বল করে দেয়। আমরা প্রায়ই বুঝতে পারি না কোন মানুষ আমাদের মনকে শান্ত করছে আর কোন মানুষ আমাদের মনকে করছে। যাদের কাছে সবকিছু খারাপ লাগে, যারা সবসময় অভিযোগ করে, যারা অন্যকে ছোট করে তোমার বিশ্বাস ভেঙে দেয়, তাদের সঙ্গে বেশি কাটালে তোমার মন অস্থির হবেই। তাই কৃষ্ণ পরামর্শ, যে মানুষ তোমার উন্নতি চায় না তার কাছে থাকো, যে তোমাকে চিনে দূরে থাকো, মন তখনই শক্ত হবে। পঞ্চম সূত্র, কর্মই মনকে শক্ত করে, অতিরিক্ত দুর্বল করে, কিন্তু কর্ম মনকে শক্ত করে। তাই গীতায় বলে, কারোর কাজ তোমাকে মানসিক শক্তি দেবে। যে মানুষ বসে বসে চিন্তা করে সে দুঃখী হয়, আর যে মানুষ কাজ করে সামনে এগিয়ে যায়। যদি মন খারাপ থাকে, বসে বসে থাকে না, ঘরে পরিষ্কার করে, হাঁটাচলা হও, একটু পড়াশুনো করো, ধ্যান করো, মন দাও। কর্ম হলো মনকে অস্থির হওয়ার বাঁচানোর উপযুক্ত বড় উপায়। অতিরিক্ত আবেগ নয়, ভারসাম্য গীতার অন্যতম প্রজ্ঞা। অতিরিক্ত।